দেশটা তোমার বাপের নাকি করছ ছলা কলা কিছু বললেই ধরছ চেপে জনগণের গলা দেশটা তোমার বাপের নাকি এই যে গানটি নিয়ে এখন সবার মুখে মুখে গানটি তো এই গানটি সর্বপ্রথম এই গানটি সর্বপ্রথম আমার আমি রুকসার রহমান আমার কণ্ঠে ধারণকৃত হয় দুই হাজার বাইশ সালের তিন ডিসেম্বর তো এই গানটি আমার দু সালের তিন ডিসেম্বর দেশটা তোমার বাপের নাকি আমার গাওয়া কিন্তু আমার গাওয়া যেহেতু ওই গানটি গাওয়ার আগের ইতিহাসটা আমি একটু বলি আমি ফেসবুকে একটা গান করেছিলাম ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে আসামের একটা গান গানটা হলো মনে করি আসাম যাবো গানটা নিশ্চয় অনেকে শুনেছেন মনে করি আসাম যাবো আসাম গেলে তোমায় পাবো তো দেশটা তোমার বাপের নাকি গানটা সংগ্রহের গান কিন্তু লিখেছেন আমাদের গীতিকার শ্রদ্ধ গীতিকার ইথুন বাবু ভাই তো এই গানটি গাওয়ার আগে যখন আমি এই আসামের গানটা ফেসবুকে আপলোড দেই তখন ভাইয়া বন্ধু কিরে তুই তো পাহাড়ি গানগুলো খুব সুন্দর গাস ফুল গাছটি কাদা কাদামাটি ধুলা মাটি দেয়ার এরকম আমার অনেক গান আছে কিছু পাহাড়ি গান আছে ধাঁচে তো এই গানগুলো কিন্তু খুব সুন্দর গাস তো ঠিক আছে নেক্সট জনসমা রাজশাহীর গণসমাবেশে আমি এই গানটা এটা আমি আর কি গান লিখে ফেলে ভাইয়া ফোনটা নাও তো ভাইয়া যেহেতু ইনস্ট্যান্ট গান লিখতে পারে তার এই কোয়ালিটিটা আসলে অনেক প্রশংসনীয় তো ভাইয়া এই গানটা সেই সময় চট করে লিখে ফেলে লেখার পর আমাকে দিয়ে প্রায় আমরা সাত আট দিন প্রায় মগবাজার তা হ্যাঁ তাল স্টুডিওর ওখানে আর কি আমি সঠিক ইয়েটা বলতে পারছি না তো ওখানে আমরা প্রায় সাত আট দিন আমরা প্র্যাকটিস করি গানটা দেশটা তোমার বাপের নাকি তারপর লিডার আসছে আরো কিছু কিছু সুন্দর গান আমরা ওখানে জেল ভেঙে দে আমার যে গান আমি আমরা এগুলো সব প্র্যাকটিস করতেছি তো আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া গানটা তো অনেক মারাত্মক একটা কথা তো গাইছি আবার সমস্যা টমস্যা হবে না তো এমনি তো জেল ভেঙে দে গানটা নিয়ে আমি এই ছয়টা বছরে আমা আমি পনেরোটা বাসা চেঞ্জ করেছি আমি আমার আমার মিউজিশিয়ান যারা তারাও জানে না আসলে অনেক কথা আছে যেগুলা এই যে আজকে আমার এত সাংবাদিক ভাইরা আমাকে সহযোগিতা করছে যার মাধ্যমে আমি বলতে পারছি আমার বাঘটা আজকে হরণ করা হয়নি হয়তো আমি এগুলো বলার জন্য আমি যদি আগে বলতে আসতাম এখানে তাহলে এটা কখনোই সম্ভব ছিল না তো আমাদের বাঘ স্বাধীনতা এখন আমরা কেউ আর বন্দি নেই তো আমি এখানে বলতে চাই যে ওই গানটা আমি ওই গানটা কথা বলছি তো ওই গানটা গাওয়ার সময় তখন আমি গাইলাম গাওয়ার জন্য আমি রাজশাহীতে গেলাম আমাদেরকে রাজশাহীতে নিয়ে গেলেন এবং আমার সাথে যে শিল্পীটি ক্রস দিয়েছে এখন সেই শিল্পীটি দেশটা তোমার বাপের নাকি যাকে আপনারা এখন ওভাবে করে জানছেন বা চিনছেন ও ছিল ও সেই সময় আমার সাথে গানটি ক্রস দিয়েছিল দুই হাজার বাইশ সালের তিন ডিসেম্বর